Hello everyone, good morning. I hope তোমরা সকলে ভালো আছো। তো চলো ঝটপট আজকের সকালটা শুরু করা যাক একটা প্রোডাক্টিভ ওয়েতে LEARNING AURA র সাথে কিছু ইম্পর্টেন্ট ভোকাব রিভিশনের মধ্যে দিয়ে। আমরা রিসেন্ট দেখেছি যে এসবিআই ক্লার্কের নোটিফিকেশান এসেছে, সেখানে কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ সকলেই কিন্তু এসবিআই ক্লার্কের জন্য তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারো, কারণ this is a golden opportunity. But আমাদের কিন্তু প্রিপারেশনের স্ট্র্যাটেজিটা একটু অন্যরকম হবে, বাট ইংলিশটা কিন্তু সেম। অর্থাৎ দেখো, ইংলিশের প্যাটার্নটা হয়তো সেম নয়, কোয়েশ্চেনের প্যাটার্নগুলো সেম নয়, বাট ইংলিশ সাবজেক্টটা তো আর চেঞ্জ হয়ে যাচ্ছে না। এখানে তোমরা যে যে ভোকাবগুলো পড়ছো প্রত্যেকটা ভোকাবই কিন্তু তোমাদের ব্যাঙ্ক এক্সামের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার যদি দেখো তাহলে দেখতে পাবে প্রত্যেকটা ভোকাব কিন্তু সেই ব্যাঙ্ক এক্সামের জন্য ইম্পর্টেন্ট। সো তোমরা যারা সেলফ স্টাডি করেছো বা তোমরা যারা ব্যাঙ্কিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো সকলেই তোমরা কিন্তু তোমাদের রিভিশনের জন্য LEARNING AURA র ভোকাবের প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করতে পারো, তোমাদের কিন্তু একটা ভালো মতো রিভিশন হয়ে যাবে। So let's start today's session. আজকে কোশ্চেন নাম্বার সিক্স থেকে কেন শুরু হচ্ছে, কারণ আগের দিন আমরা এমটিএস অর্থাৎ আমরা রিসেন্ট এক্সামে আসা সমস্ত ভোকাব যেহেতু কাভার করছি, তো আগের দিন আমরা পাঁচ পর্যন্ত করেছিলাম, তো আজকে আমরা করব ছয় থেকে। ওকে, তাহলে এখানে দেখো কি রয়েছে, এখানে আমাদের সিনোনিম জানতে চাওয়া হয়েছে, আন্ডারলাইন ওয়ার্ডটা বা হাইলাইট করা যে ওয়ার্ডটা রয়েছে তার সিনোনিম বলতে হবে। সেন্টেন্সটা কি রয়েছে, the prisoners were living in appalling condition. আচ্ছা, অ্যাপেলিংয়ের যখন সিনোনিম আমাদের বলতে হবে তাহলে অ্যাপেলিং মানে কি? অ্যাপেলিং মানে বলতে পারো বাংলা মানেটা যদি আমরা প্রথমেই বলি কি বলবো, সাংঘাতিক, অর্থাৎ যেটা ভয়াবহ, যেটা মারাত্মক, তাহলে ডায়ার বলতে পারি, ওকে, ড্রেডফুল বলতে পারি, তার সাথে সাথে আমরা শকিং বলতে পারি। শকিং দেখো এখানে অপশানসের মধ্যে শকিংটা রয়েছে, তাহলে বুঝতে পারছি শকিং কারেক্ট অ্যান্সার হবে। তার সাথে সাথে চলো আরও কয়েকটা সিনোনিম এখানে আমরা রিভিশন করে নেব। হরিবেল বলতে পারি, তার সাথে হরিবেল বলছি মানেই আমরা অবশ্যই এক সাথে সাথে মনে রাখবো টেরিবেল, আর হরিবেল তার সাথে সাথে বলতে পারি কি হরিফিক। ওকে, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের মানেই কিন্তু সাংঘাতিক বা ভয়াবহ। তাহলে এখানে অপশান ডি তো হচ্ছে রাইট অ্যান্সার। বাকি অপশানসগুলো দেখে নেব। ডেয়ারিং, ডেয়ারিং মানে কি? ডেয়ারিং মানে হচ্ছে ভীষণ সাহসী, বোল্ড বলতে পারি, ওকে, অডাসিয়াস বলতে পারি, কারেজিয়াস বলতে পারি, ও অ্যাডভেঞ্চারাস বলতে পারি, তারপর ফিয়ারলেস বলতে পারি, ব্রেভ বলতে পারি। তাহলে ডেয়ারিংয়ের দেখো অনেক কটা সিনোনিম কিন্তু এখানে আমরা জানতে পারলাম। নেক্সট কি রয়েছে, ইনজেনাস। ইনজেনাস মানে কি? মানে যে ভীষণ ইনোসেন্ট। ওকে, ইনজেনাস অর্থাৎ innocent. Naive, N A I V E, naive, এটা একটা নতুন ওয়ার্ড, অবশ্যই মনে রাখবে। চাইল্ড লাইক যেটাকে আমরা বলি, মানে শিশু সুলভ।
তাহলে ইনজেনাস মানে ইনোসেন্ট, নেভ আর চাইল্ড লাইক, তিনটে ওয়ার্ড পেলাম। আচ্ছা, রিস্কি মানে আমরা সকলেই জানি, রিস্কি মানে কি? রিস্কি মানে যেটা বাংলা যদি করি ঝুঁকিপূর্ণ। আর একটা ইংলিশ ওয়ার্ড এখানে মনে রাখতে পারি ডেঞ্জারাস। ডেঞ্জারাস কথাটা কিন্তু আমরা সকলেই জানি। ডেঞ্জারাস অর্থাৎ রিস্কি সিচুয়েশন আমরা বলি না, মানে খুব বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ সিচুয়েশন, সেগুলোকে আমরা রিস্কি সিচুয়েশন বা ডেঞ্জারাস সিচুয়েশন বলি। ওকে, চলো নেক্সট দেখে নেব কি রয়েছে। ইনট্রাক্টেবল। ইনট্রাক্টেবল মানে কি? যেটা ডিফিকাল্ট টু ডিল উইথ, যেটা ডিফিকাল্ট টু কন্ট্রোল, যেটা ডিফিকাল্ট টু ডিল উইথ, যেটা ম্যানেজ করা বা কন্ট্রোল করা ভীষণ অসুবিধাজনক, সেটাকে বলা হয় ইনট্রাক্টেবল। আচ্ছা, সেটাকে তাহলে আমরা ইজিলি কি বলতে পারি? আনম্যানেজিয়েবল বলতে পারি তো। তাহলে ইনট্রাক্টেবল মানেটা ক্লিয়ার হয়েছে। আনম্যানেজিয়েবল বা difficult to deal with or যেটাকে আমরা কন্ট্রোল করতে পারি না, ডিফিকাল্ট টু কন্ট্রোল, সেটা হচ্ছে ইনট্রাক্টেবল। সিনোনিম জানতে চেয়েছে, তাহলে অপশান এতে রয়েছে ডিফাইন্ড। ডিফাইন্ড মানেও কিন্তু যেটা আমরা কন্ট্রোল করতে পারি না, যেটা ভীষণ বেপরোয়া, বাংলা বললে আমরা বলবো কি বেপরোয়া, যেটা আমাদের কন্ট্রোল করাটা ভীষণ হার্ড, যেটাকে বলা হয় কি হার্ড টু কন্ট্রোল। একদম সোজাভাবে যদি আমরা মিনিংটা মনে রাখতে চাই, that is hard to control, E unmanageable. Okay, that is defined. তাহলে বুঝতে পারছি ইনট্রাক্টেবলের কারেক্ট অ্যান্সার অর্থাৎ কারেক্ট সিনোনিম হয়ে যাবে ডিফাইন্ড। বাকি কি রয়েছে? প্রপার। প্রপার মানে সঠিক, যেরকম আমরা দেখবে প্রপার নাউন বলি। প্রপার নাউন মানে কি? মানে সঠিক নামটাকে যখন আমরা মেনশন করি সেটা আমরা ফেলি কি প্রপার নাউনের মধ্যে, ঠিক আছে। তাহলে প্রপার মানে সঠিক। ভার্সাটাইল, ভার্সাটাইল দেখবে আমরা বলি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কি ভার্সাটাইল নলেজ ছিল। ভার্সাটাইল মানে কি বহুমুখী, ওকে, মানে মেনি ফেসেট, প্রচুর কোয়ালিটি, সেটাকে বলা হয় ভার্সাটাইল। ওকে, আর কমপ্লায়েন্ট, কমপ্লায়েন্ট মানে কি? কমপ্লায়েন্ট মানে বিনয়ী। একদম সোজাভাবে আমরা বাংলাগুলো যদি মনে রাখি that is বিনয়ী। তাহলে সাবমিসিভ বলতে পারি। সাবমিসিভ স্পেলিংটা খেয়াল রাখবে, S U B M I S S I V E, submissive, correct স্পেলিংয়ে কিন্তু আসে। তার সাথে মনে রাখবো ডোসাইল, তার সাথে আমরা মনে রাখতে পারি কি ম্যানেজিয়েবল, যেটা ম্যানেজিয়েবল। দেখো ইনট্র্যাক্টেবলের সিনোনিম বলেছে তাই ডিফাইন্ড আনসার করলাম। যদি ইনট্র্যাক্টেবল ওয়ার্ডটা দিয়ে অ্যান্টোনিম জানতে চাওয়া হতো সেক্ষেত্রে কিন্তু আমাদের কমপ্লায়েন্টে আনসার হতো। কমপ্লায়েন্ট হচ্ছে ইনট্র্যাক্টেবলের কি অ্যান্টোনিম বা অপোজিট ওয়ার্ড। কমপ্লায়েন্ট মানে কি সাবমিসিভ, ডোসাইল, ম্যানেজিয়েবল, যেটা কি বলবো বাধ্য বা যেটা বিনয়ী সেটাকে আমরা কমপ্লায়েন্ট বলি।
নেক্সট রয়েছে the corporator gathered heaps of curses and his misdeeds can never be forgiven by the people. আচ্ছা, তাহলে মিসডিড অর্থাৎ রং ডুইং, এটার সিনোনিম কি হবে? চলো প্রথমে মিসডিড ওয়ার্ডটাকে ভালো করে বুঝে নিই। রং ডুইং, মিসডিড মানে কি? রং ডুইং মানে ইললিগাল কোনো কাজ করা, মানে এগেনস্ট ল, এগেনস্ট তোমার মানে কি বলবো, এগেনস্ট ল, এগেনস্ট রুল যখন কিছু করা হয় সেটাকে বলা হয় কি মিসডিড। তাহলে এখানে অপশানসে চলে এসো কনসিকোয়েন্স। কনসিকোয়েন্স মানে কি? কনসিকোয়েন্স মানে ফলাফল। ওকে, তাহলে এটা তো হচ্ছে না। আর্গুমেন্ট অর্থাৎ তর্ক বিতর্ক হচ্ছে না। ট্রান্সগ্রেশন, ট্রান্সগ্রেশন মানে কি? ট্রান্সগ্রেশন মানে কিন্তু রং ডুইং বা অফেন্স বা আমরা বলতে পারি ক্রাইম। ওকে, তাহলে transgression, misdeed, wrong doing, offence, crime প্রত্যেকটা ক্লোজ ওয়ার্ড। আর কি রয়েছে? কনফ্রন্টেশন। কনফ্রন্টেশন মানে কি? কনফ্লিক্ট বা বিবাদ বা দ্বন্দ্ব, সেটাকে বলা হয় কনফ্রন্টেশন। সো অপশন সি হয়ে যাচ্ছে এখানে right answer. Next whim. Whim এই ওয়ার্ডটার মানেটা তাহলে কি জানতে হবে? হুইম ওয়ার্ডটা যেটার মানে হচ্ছে, আমরা একটা বাংলায় কথা বলি দেখবে খেয়াল খুশি, তো সেই ইংলিশের টার্মটা হচ্ছে হুইম। ওকে, দেখবে আমরা অনেক সময় বলি না হুইমজিক্যাল পার্সন, অর্থাৎ কি যে তার নিজের খেয়াল খুশিতে চলে, নিজের মর্জি মতো চলে, ওকে, সেটাকে বলা হয় কি হুইম। আচ্ছা, ইংলিশে চলো কয়েকটা সিনোনিম বা ক্লোজ ওয়ার্ড মনে রাখবো। একটা হচ্ছে ক্যাপ্রিস। ওকে, আর হুইমের মানেটা যদি আর একটু আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হবে? দেখো, সাডেন ডিজায়ার অফ মাইন্ড, মনের হঠাৎ হঠাৎ যে ইচ্ছে, খেয়াল খুশি যেটাকে বলা হয়, তো সেটাকে বলা হয় হুইম। আচ্ছা, অ্যান্টিকুইটি। অ্যান্টিকুইটি মানে কি? অ্যান্টিকুইটি that is কি? That is ancient time, olden days, যেটাকে পুরনো দিন বা পুরনো দিনের যে ব্যাপারগুলো সেটাকে আমরা অ্যান্টিকুইটি বলি। তাহলে আমরা এখানে লিখতে পারি কি ওল্ডেন ডেজ লিখতে পারি আমরা। ওকে, তাহলে অ্যান্টিকুইটি তো হচ্ছে না, বুঝতে পারছি। ফ্যাকচুয়ালনেস, ফ্যাকচুয়ালনেস মানে কি? ফ্যাকচুয়ালনেস মানে যেটা রিয়েলিটি, যেটা বাস্তব, সেটাকে বলা হয় কি ফ্যাকচুয়ালনেস। ব্লাডিনেস মানে যেটা ভায়োলেন্ট, যেটা ভীষণ ভায়োলেন্ট, সেটাকে আমরা কি বলি? ব্লাডি বলি। ফ্যান্সি, ফ্যান্সি মানে ইমাজিনেশন বা কল্পনা বা আমাদের হুইমটাকে বলা হয় কি ফ্যান্সি। সো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট কি রয়েছে? Her austere lifestyle reflected her minimalistic approach to living. Austere lifestyle এটার মানে কি? দেখো, এটার মানে হচ্ছে একটা খুব কঠিন স্ট্রিক্ট জীবনযাপন করা। তো অস্টার লাইফস্টাইল কারা পালন করে বলো তো? অনেক মুনি ঋষিরা, যারা দেখবে জঙ্গলে একদম যেখানে কোনো আড়ম্বর নেই, বিলাসবহুলতা নেই, বিলাসবহুল শূন্য, আড়ম্বর শূন্য যে লাইফটা, স্ট্রিক্ট, কঠিন, কঠোর যে লাইফস্টাইল, সেটাকে বলা হয় কি অস্টার। ওকে, তাহলে স্ট্রিক্ট বলতে পারি, খুব তাদের লাইফটা কঠিন, সিভিয়ার বলতে পারি। ওকে, তাহলে তার সাথে আমরা সোমবার এই ওয়ার্ডটাকেও ইউজ করতে পারি। সো অপশানে চলে যাব। প্রথমে কি রয়েছে? লাক্সুরিয়াস। লাক্সুরিয়াসটা কি? অস্টারের যদি অ্যান্টোনিম জানতে চাওয়া হতো বা অপোজিট ওয়ার্ড বা বিপরীত শব্দ জানতে চাইলে আমরা লাক্সুরিয়াস করতাম। লাক্সুরিয়াস মানে কি? লাক্সুরিয়াস মানে হচ্ছে আড়ম্বরপূর্ণ, বিলাসবহুল, ওকে, অপুলেন্ট যেটাকে আমরা বলি, যেটা হচ্ছে এক্সট্রিমলি কমফোর্টেবল, যেটা বিলাসবহুল, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় লাক্সুরিয়াস বা আড়ম্বরপূর্ণ। তাহলে সোমবার, সোমবারটা আমরা একটু আগেই দেখলাম অস্টারের সিনোনিম কি হতে পারে, সোমবার হতে পারে। এখানে দেখো আমরা নোট করেছিলাম। সো অপশন বি হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। গিডি, গিডি অর্থাৎ গিডি এটার মানে হচ্ছে মাথা ঝিমঝিম করা, সেটাকে আমরা গিডি বলি, সেটাকে আমরা আবার ডিজিও বলতে পারি। মাথা ঝিমঝিম করা বা মাথা ঘোরার যে ফিলিংসটা সেটাকে আমরা গিডি বলি। আচ্ছা, হ্যাপি, হ্যাপি ওয়ার্ডটা তো আমরা সকলেই জানি। হ্যাপি মানে কি? হ্যাপি মানে চিয়ারফুল। ওকে, চিয়ারফুল। তারপর আরও কয়েকটা সিনোনিম আমরা এখানে মেনশন করব আমাদের রিভিশনের জন্য। একটা হচ্ছে জোভিয়াল, আরও একটা বলতে পারি জুবিল্যান্ট। ওকে, জয়ফুল তো আমরা ডেফিনেটলি এখানে ইউজ করব, জয়ফুল। তার সাথে সাথে দেখো মনে রাখবো দুটো ওয়ার্ড আরও, ব্লেসড, আর একটা মনে রাখবো এক্সটাসি বা এক্সট্রাটিক। ওকে, এবার হ্যাপির তো কয়েকটা সিনোনিম আমরা জানলাম, এবার আমরা চলো কয়েকটা ইডিয়ামস এখানে আমরা একটু রিভিশন করে নেব, যাতে করে ওই ইডিয়ামগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। তো ওই ইডিয়ামগুলো আমাদের এক্সামে যদি আমরা পাই, আমরা যেন ইজিলি আইডেন্টিফাই করতে পারি তার মানেটা কিন্তু হ্যাপি। দেখো ওভার the moon মানে কি? ওভার the moon মানে কিন্তু এক্সট্রিমলি হ্যাপি। তারপর যদি বলি cloud nine, I am on cloud nine মানে কি? I am extremely happy. Seventh heaven, seventh heaven মানে কি? ভীষণ হ্যাপি। আজকে আরও একটা নতুন ইডিয়াম আমরা এখানে অ্যাড করব। এই তিনটে ইডিয়াম তো আমরা আগের ক্লাসে বহুবারই রিভিশন করেছি, বহুবার আমরা আগের ক্লাসেও এই ইডিয়ামসগুলো ইউজ করেছি বা পড়েছি। আজকে একটা নতুন ইডিয়াম করব, বাট সেটা তোমরা মনে রাখবে অবশ্যই, যেটা হচ্ছে tickled pink, T I C K L E D, tickled pink. Tickled pink মানে কি? টিকেলড পিঙ্ক মানেও কিন্তু এক্সট্রিমলি হ্যাপি বা extremely amused or very pleased. তাহলে that is tickled pink. Okay, pink Tickled pink, এই ইডিয়ামটা কিন্তু একটা নতুন ইডিয়াম যেটা তোমরা অবশ্যই মনে রাখবে। আমাদের কিন্তু রিসেন্ট যে last year two thousand twenty ফোরে হওয়া একটা এক্সামে আসতে আসতে দেখেছি আমরা। তো আমাদের জন্য আমরা জানি যে রিসেন্ট এক্সামে আসা কোয়েশ্চেনগুলো সমস্তই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সো তোমরা অবশ্যই কিন্তু এখানে যে ক্লাসগুলো হচ্ছে সাথে সাথে যে ওয়ার্ডগুলো তোমাদের আমি কিন্তু বলে দিচ্ছি, দেখো পাঁচটা আমরা এখানে সিনোনিম প্র্যাকটিস করেছি, বাট তোমরা যারা ক্লাসটা খাতা পেন নিয়ে নোট করলে, যারা লিখলে, তোমরা অবশ্যই বুঝতে পারছো এখানে পাঁচটা ওয়ার্ড আমরা হয়তো কোশ্চেন পাঁচটা কোয়েশ্চেন প্র্যাকটিস করেছি, বাট তার সাথে সাথে কতগুলো ওয়ার্ড আমরা রিভিশন করেছি। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে অবশ্যই যারা অ্যাসপিরেন্টস রয়েছে বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে বা যারা রয়েছে অনেকেই যাদের ইংলিশ নলেজকে এনহ্যান্স করতে চায়, সকলের সাথে একটু তোমরা লার্নিং অরাকে বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের যদি সেশনগুলো পছন্দ হয় তাহলে লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না along with the bell button to get notified whenever we upload any new practice sheet, any new classes for you. Stay connected with Learning Aura. Thank you for watching.